হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজ Khapababa সাউন্ডের মাল বাঁধা হচ্ছে নতুন হাট। তো আজকে নতুন হাট নামোহাটে মাল বাঁধা হচ্ছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, Khapababa সাউন্ডের নতুন লুকটা দেখো। আর আরেকটা কথা বিষয় বলতে গেলে Khapababa সাউন্ডের মানে ফিল্ডের ওপর ফিল্ড এলো, এটা নিয়ে Khapababa সাউন্ডের পাঁচ নম্বর ফিল্ড। বন্ধুরা কিছু মনে করো না, আমি মানে তো তোমরা জানো যে এক আর দুই ফিল্ড আমি ইউটিউবে আপলোড করেছি একটু ব্যস্ততার জন্য, তো বুঝতেই পারছো। কিছু ইউনিক্স তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো, ঠিক আছে। তো আস্তে আস্তে আমি আগেও বলেছিলাম যে Khapababa সাউন্ডের যে পনেরো ইঞ্চিটা আসবে সেটা আস্তে আস্তে আপডেট পাবে বন্ধুরা, মেশিন সেট আপ থেকে সব এ টু জেড, ঠিক আছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করি। তো দেখো বন্ধুরা, Khapababa সাউন্ডের নতুন লুক অবশ্যই সবাই কম বেশি সবাই দেখেছো। Khapababa সাউন্ডের সামনে একটা নাম লেখা হয়েছে, ঠিক আছে, কিছু ইউনিক টাইপের। তো ওটা লেখা আছে মেরা নাম তো ইয়াদ রাখনা। আর সামনে তো দেখতে পাচ্ছ সামনে তো তোমার সামনের ফটো দু সাইডে তো শিল্প তিরপল আছে, ওপরে Khapababa সাউন্ড, ঠিক আছে। আর উপরে আমাদের খোকনদা আছে, দেখা যাচ্ছে না যেহেতু একটু লাইটের কম আছে বলে, ঠিক আছে। ওই ছোটো ছোটো করে লাইট আছে, সেজন্য লাইটের খেলাতে কম খোকনদাকে দেখা যাচ্ছে না, তো কিছু মনে করো না বন্ধুরা। তো বন্ধুরা আস্তে আস্তে তুমি তো আমি তো বলেছিলাম আস্তে আস্তে সব আপডেট পাবে Khapababa সাউন্ডের। পেছনের থেকে একটু মানে ফিল্ডের উপর ফিল ছিল বলে পেছনে বন্ধুরা আঁকতে পায় নাই, ঠিক আছে, বুঝতে পারছো। এবারে আঁকা নেক্সট ভিডিও আবার তোমরা ছাব্বিশ সাতাশ করে নেক্সট ভিডিও পেয়ে যাবে আশা পেয়ে যাবে আশা করে। পেছনকার পুরো নিউ লুক নিয়ে একদম ভয়ঙ্কর লুক নিয়ে Khapababa সাউন্ড মানে কিছু ইউনিক টাইপের ভিডিও বন্ধুরা আসবে, ঠিক আছে, কোনো চাপ নেই। তো দেখতেই পাচ্ছি এইমাত্র ঠাকুর আনা হলো অন্নপূর্ণা, ঠিক আছে, নবান্ন উপলক্ষে এসছে আজকে কাটুও কাটুও, ঠিক আছে। তো তো বন্ধুরা সবাইকে বলছি Khapababa সাউন্ডের দু হাজার ছাব্বিশের পুরো একদম নিউ অ্যালবাম তোমরা কম বেশি সবাই দেখেছো, ক্যাসেট করতে গেছিলাম তো কম বেশি সবাই দেখতে পেয়েছো। নতুন অ্যালবাম নিয়ে নতুন নিয়ে পুরো রোড শো একদম হবে, ঠিক আছে। তো যারা যারা এখন ভাড়া করতে চাইছো ভাড়া করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সব পার্টির ছেলেগুলো সব আছে, সব ওইখানে সব মালপত্র সব রাখা আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো সবাই একটু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, ঠিক আছে। তো এটা আমাদের একটা নতুন অপারেটার, এ অপারেটার ভাই, এই একটা মুখটা দেখে দেয়, একটা নতুন অপারেটার এসছে আমাদের আজকে প্রথম কাজে, ঠিক আছে। তো এও পার্মানেন্ট মানে থাকবে, আর একে তো কম বেশি সবাই চেনে আমাদের উলুদা, ঠিক আছে। তো বন্ধুরা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর Khapababa সাউন্ডের নিত্য নতুন ভিডিও দেখার জন্যে অবশ্যই ফেসবুক পেজে যারা আছো লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা আজকের মতো বাই।